আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি সরকারি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল বারোটি পদ ক্যাটাগরিতে দুইশত দশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো, এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পাশাপাশি সার্কুলারটিতে আরও বলা হয়েছে সর্বনিম্ন এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে এবং কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। দেখতেই পারছেন অনেক বড় একটি সার্কুলার। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সেখানে দেখতেই পারছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে আমরা এই বিষয়টা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সদর দপ্তর কুর্মিটোলা ঢাকা, সম্পূর্ণ নতুন একটি সার্কুলার, যে সার্কুলারটিতে পাবলিশ করা হয়েছে সাতাশে মে দুই হাজার পঁচিশ তারিখে। এবং সার্কুলারটিতে আরও বলা হয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিম্ন বর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ীভাবে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনোভাবেই কিন্তু আবেদনপত্র গ্রহণ করা হবে না। সো প্রথমত আবেদনটি করার জন্য আমাদেরকে অবশ্যই বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে এবং দ্বিতীয়ত সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। যেমনটি দেখেছিলাম সার্কুলারটির ভিতরে টোটাল বারোটি পদ ক্যাটাগরি রয়েছে এবং দুইশত দশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। আমরা বারো নম্বর পদ থেকে শুরু করব। বারো নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী, যেখানে উনিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনি যদি এসএসসির সমমানে পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। পাশাপাশি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই পাসপোর্ট ছয় ইঞ্চি উচ্চতা হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চি হলেই আবেদন করতে পারবেন। মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এগারো নম্বর রয়েছে জুনিয়র নিরাপত্তা অপারেটর, যেখানে এগারো জন লোককে নিয়োগ দেবে। সতেরোতম গ্রেডে নয় হাজার টাকা থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি এইচএসসি সমমানে পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতা হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি হলেই আবেদন করতে পারবেন। অবশ্যই মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে আবেদন করার জন্য। দশ নম্বর রয়েছে সশস্ত্র নিরাপত্তা প্রহরী, যেখানে পঁচাশি জন লোককে নিয়োগ দেওয়া হবে। সতেরোতম গ্রেডে নয় হাজার টাকা থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এইচএসসি সমমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন এবং পুরুষদের ক্ষেত্রে অবশ্যই একশো বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে একশো বাহান্ন দশমিক পাঁচ সেন্টিমিটার উচ্চতা হলেই কিন্তু আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীর ওজন পঞ্চাশ কেজি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে পঁয়তাল্লিশ কেজি ওজনের ভিতরে থাকলে আবেদন করতে পারবেন। তারপরে নয় নম্বর রয়েছে নিরাপত্তা অপারেটর মহিলা, যে এখানে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার মানে পাঁচ ফুট দুই ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। আট নম্বর রয়েছে নিরাপত্তা অপারেটর, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে দুইজন লোকের নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যদি এইচএসসির সমমানে পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আপনার উচ্চতা অবশ্যই পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে। উপজাতি কোনো প্রার্থী আবেদন করতে চাইলে তাদের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হলে আবেদন করা যাবে। মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ অবশ্যই হতে হবে। সাত নম্বর রয়েছে নিরাপত্তা অপারেটর, যেখানে বত্রিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে এবং চোদ্দতম গ্রেডে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি এইচএসসি সমমানে পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতা এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে। মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। এবং ছয় নম্বর রয়েছে নিরাপত্তা অধীক্ষক, যেখানে বাইশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অবশ্যই আপনাকে স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা পাঁচ ফুট দুই ইঞ্চি হলে আবেদন করা যাবে। পাঁচ নম্বর রয়েছে নিরাপত্তা অধীক্ষক পুরুষ প্রার্থী ছয়জন লোককে নিয়োগ দেবে। তেরোতম গ্রেডে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অবশ্যই আপনাকে স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে এবং উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে।
চার নম্বর রয়েছে নিরাপত্তা অধীক্ষক মহিলা, যেখানে তেরোতম গ্রেডে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। তিন নম্বর রয়েছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, যেখানে পাঁচজন লোককে নিয়োগ দেওয়া হবে। বারোতম গ্রেডে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সমমানের ডিগ্রি পাশ থাকতে হবে এবং পুরুষ প্রার্থী যারা আবেদন করবেন তাদের জন্য অবশ্যই পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা প্রয়োজন হবে এবং মহিলা প্রার্থী যারা আবেদন করবেন তাদের জন্য পাঁচ ফিট দুই ইঞ্চি উচ্চতা থাকতে হবে। মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর রয়েছে নিরাপত্তা কর্মকর্তা, যেখানে তেইশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। নয়তম গ্রেডে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অবশ্যই প্রথম শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি পুরুষ প্রার্থী যারা আবেদন করবেন তাদের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থী যারা আবেদন করবেন তাদের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি হতে হবে। মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ এক নম্বর রয়েছে সহকারী পরিচালক, দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। ছয়তম গ্রেডে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে সাত বছরের কর্মের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতা এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি উচ্চতা থাকতে হবে। মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অনেক বিগ অ্যামাউন্টের স্যালারি প্রদান করা হবে, দেখতেই পারছেন সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত ছয়তম গ্রেডে বেতন প্রদান করা হবে। যতগুলো পদ ক্যাটাগরি আমরা দেখে নিলাম, প্রত্যেকটি পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনকারী বয়সটি কীভাবে হিসাব করা হবে। যেমন এখানে উল্লেখ করা রয়েছে পহেলা জুন দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আবেদনকারী বয়স মিনিমাম আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর বয়সের ভিতর হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আপনার জন্ম তারিখ থেকে শুরু করে পহেলা জুন দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী হিসাব করে দেখবেন, যদি আপনার বয়সটি আঠারো থেকে বত্রিশ বছর বয়সের ভিতরে থেকে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি যেমনটি দেখেছিলাম সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। এখানে উল্লেখ করা রয়েছে তিনে জুন দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদনের কার্যক্রম শুরু হবে এবং উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেবে আমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। অনলাইনের মাধ্যমে আবেদনটি কিভাবে সাবমিট করতে হবে এখানে উল্লেখ করা রয়েছে। এখানে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন C double A B dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। যেহেতু তিন তারিখ থেকে আবেদন করা শুরু হবে, আজকে একত্রিশ তারিখ, এখন চাইলেও আমি আপনাদেরকে আবেদন কিভাবে সাবমিট করতে হবে এই প্রসেসিংটা দেখিয়ে দিতে পারছি না। তবে আবেদন লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আপনাদের আবেদনটি সাবমিট করে নিতে পারেন। আবেদনটি সাবমিট করার পরে আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। কোন কোন পদের জন্য কত টাকা জমা দিতে হবে আমরা এখন এই বিষয়টি দেখে নেওয়ার চেষ্টা করব। যেমন এখানে উল্লেখ করা রয়েছে, নয়তম গ্রেডে যে সকল প্রার্থী আবেদন করবেন তাদের জন্য দুইশত তেইশ টাকা, বারোতম গ্রেডে যারা আবেদন করবেন তাদের জন্য একশত আটষট্টি টাকা এবং তেরো নম্বর থেকে শুরু করে চোদ্দ নম্বর গ্রেডে যারা আবেদন করবেন তাদের জন্য একশত বারো টাকা, সতেরোতম গ্রেড থেকে বিশতম গ্রেডে যারা আবেদন করবেন তাদের জন্য ছাপ্পান্ন টাকা। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে এই টাকাটি জমা দিতে হবে। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী বা শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ যারা রয়েছেন তারাও চাইলে কিন্তু এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন। তাদেরকে আবেদন ফি হিসাবে ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। কিভাবে আপনার পেমেন্টটি কমপ্লিট করবেন, এখানে এক্সাম্পল হিসাবে একটি ফরম্যাট সাজানো রয়েছে। আপনি চাইলে এই এস এম এস ফরম্যাটটি ফলো করে নিজের পেমেন্টটি নিজেই কমপ্লিট করে ফেলতে পারবেন। সো আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজেই কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।